দর্শক কাকে দেখতে পাচ্ছি ভাই? এটা কে ভাই?
সাইফুল ভাই।
হ্যাঁ, এটা কে ভাই?
সাইফুল ভাই। ভাই
ভাই ঘুরতে ঘুরতে কই আসলাম আজকে আমরা?
এটা ভাই বামনবাড়িয়া কুড়িচমুনি ভাই।
ঢাকা থেকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া। সাইফুল ভাইকে ভালোবেসে যারা সাইফুল ভাই ভিডিও দেখেন সবসময় আমার চ্যানেলে বা পেজে দেখে থাকেন, তাদের কমেন্টস এর কারণেই আজকে আসা। সবসময় নাকি কেনার ভিডিও দেখাই না, বেচা বিক্রিও দেখাই না, মানে এক একজনে এক এক রকম কোশ্চেন। তো আজকে ভাই চলে আসলাম আপনার কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কয়টা মামলা আনছেন ভাই?
আজকে এখানে 14টা আইছে ভাই।
14টা। বেচা বিক্রি হয়েছে কয়টা ভাই?
3-4টা ব্যাচ হইছে ভাই।
3-4টা বিক্রি হয়েছে, আরো দামাদামি হচ্ছে।
আরো দামাদামি হইতাছে, দেখা যাক ইনশাআল্লাহ। জি ভাই।
এটা কত টাকার মামলা ভাই? এটা কি জিনিস?
এটা ভাই গির আর শাহিওয়ালের মিক্স ভাই, এখনো দাঁত হয় নাই।
গিরার শাহিওয়ালের মিস। এটা তো বিশাল বড় গরু দেখতে পাচ্ছি,
জি ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা বড় গরু। এটা কত চাইছেন?
এটা চাওয়া দাম হইছে আপনার 3,30,000, বেচা দাম হইছে একদম ফিক্স দাম 2,50,000।
একদম ফিক্স দাম 2,50,000। কয় দাঁত এটা ভাই?
দাঁত হয় না এখনো, দাঁত হয় নাই।
এখনো দাঁতই হয় নাই।
না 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 ভাই, এখনো দাঁত হয় নাই।
এত বড় গরু এখনো দাঁত হয় না, দেখেন দর্শক। তারপরে কি দেখাবেন ভাই?
এটা 2,45,000।
এটা 2,45,000, দুই দাঁত,
এটা দুই দাঁত। এটা একদম 85, 1,85,000।
1,85,000।
জি না না, এটাও 1,85,000, এটাও 1,85,000।
দামাদামি করা যাবে না ভাই। হ্যাঁ, এগুলা সবই ভাই কাশ্মীরি আপেল নাকি ভাই?
পুরা দেখ দর্শককে দেখান, এটি কাশ্মীরি আপেল নাকি কি?
দর্শক দেখেন প্রতিটা গরু আমি একটু দেখাই আপনাদের, তারপর আবার কথা বলবো প্রয়োজন হলে। দেখেন প্রতিটা গরু পা দেখেন, বিসিও দেখাই দিলাম। আবার বলবেন বিসি আছে না না আছে, সবগুলাই দুই বিসি আছে, টেনশন নাই, না থাকলে ফেরত।
এটাও 1,85,000। এটা ডিসকাউন্টে চলছে, এটা 1,65,000,
ডিসকাউন্ট চলতেছে 1,65,000,
65, এটা 1,72,000, 72, এটা 1,70,000।
1,72,000। ভাই এগুলো কি সবগুলো ডিসকাউন্টে দিতেছেন?
সব ডিসকাউন্ট।
মানে একদম কোনো দামাদামি করার সুযোগ নাই।
না না, দামাদামি নাই। এটা 1,70,000।
এটা 1,70,000।
এ তিনটা একসাথে এক লড়ে
তিনটা একসাথে কত দিচ্ছেন ভাই?
একদম 4,50,000।
একদম 4,50,000। আমরা একটু গরুটা দেখাই।
হ্যাঁ,
দেখেন তিনটা গরুই খুবই সুন্দর, সবগুলা শাহিওয়াল এবং উন্নত জাতের গরু, আর প্রতিটা গরুই সেই রকম দেখতে, আপনি দেখলে ভালো লাগবে।
এই গোড়ই নেন আপনি
প্রতিটা গরু দেখার মতো। আমি এটা এক নজর সবগুলা গরু দেখাই। দেখেন মাশাআল্লাহ প্রতিটা গরু দেখার মতো।
ভাই, দেখেন দেখেন,
সবচেয়ে বড় গরু হলো এটা, এটা এখনো দাঁতে নাই। আমরা সাইফুল ভাইয়ের সাথে আরেকটু কথা বলার চেষ্টা করবো কোন এলাকা থেকে গরুগুলো সংগ্রহ করছে।
এটা দেড় লাগে
সাইফুল ভাই, এই সবগুলা গরু কোন এলাকা থেকে সংগ্রহ করা?
ভাই, এটি বিভিন্ন জায়গা থেকে কালেকশন ভাই।
এগুলো বিভিন্ন বাংলাদেশ। আপনি তো সবসময় এই কাশ্মীরি, এত কাশ্মীরি কোথা থেকে যাবেন ভাই?
হ্যাঁ,
কাশ্মীরি আপেল, আমেরিকান জিক্সার,
এটি ভাই টাইম লাগে, এটি এ কাশ্মীরি মিলাইতে হইলে ভাই অনেক টাইম লাগে ভাই, বুঝছেন?
আলাল দোলাল। আজকের আলাল দোলাল কোনটা রাখছেন ভাই?
আজকে আলাল দুলাল তো হয় নাই, কিন্তু আলাল দুলাল ইটা আর এটা বনে আর কি। এই যে ইটাই আর ইটাই, এই যে মাথা দেখেন, সিংড়ি দেখেন তো ওটার।
এটা এটা দেখেন এই দুটা, এগুলো দুই দাঁতের না ভাই?
দোনোটার শিংডি দেখেন, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
আচ্ছা, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। আজকের আলাল দুলাল হয়ে এই দুইটা, তো কালো আলাল দুলাল হইলে সবচেয়ে ভালো লাগে দেখতে। হ্যাঁ, ব্ল্যাক কালার হইলে আলাল দুলাল মানায় সুন্দর।
ব্ল্যাক কালার হইলে। জি
যাই হোক দর্শক, সবসময় সাইফুল ভাইয়ের ভিডিও যারা দেখতে চাচ্ছেন তাদের জন্য আজকে এত কষ্ট করে আসছি। অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন ভিডিওটা। সাইফুল ভাই, আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন যাতে আমার দর্শক।
ইনশাআল্লাহ। 0184 6797 111, লাস্টে তিনটা 1।
0184 6797 লাস্টে তিনটা নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। যারা সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন
রবিবারে কুড়ি চমুনি, সোমবারে ঘারমোড়া হোমনা থানা কুমিল্লা, আর বুধবারে মিশানি।
রবিবারে কুটি মাছ, এই দুই দিনে পাওয়া যাবে আপনাকে। আর সারা সপ্তাহ এমনি ফোনে আপনি গরু দিতেই আছেন।
হ্যাঁ ফোনে ফোনে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এ চারটা দেখ ওটা নিচে।